নামাজ পড়ে না, উনি আল্লাহকে ভালোবাসেন, ভুয়া প্রতারণা। রোজা রাখেন না, উনি আল্লাহকে ভালোবাসেন, প্রতারণা। এরকম ভুয়া প্রেমিক এদেশে আছে না নাই? কত লাখ কত কোটি। হ্যাঁ, এরা ভুয়া প্রেমিক। এরা কি প্রেমিক বলেন? এরা ভুয়া প্রেমিক। এজন্য ওই দলের এক নম্বর সিফাত হবে, যারা আল্লাহ তাআলাকে ছেড়ে দিলে আল্লাহ আরেক দল বানাবেন, ওই দলের এক নম্বর সিফাত হবে এরা আল্লাহ তাআলাকে ভালোবাসবেন। এরা আল্লাহকে কি করবেন? এরা আল্লাহকে ভালোবাসবেন। আর আল্লাহকে যে ভালোবাসে, দেখেন ফরজ, ওয়াজিব, সুন্নত মুআক্কাদা বলেন, মুস্তাহাব, নফল, এ হলো পাঁচটা। ফরজ, ওয়াজিব, সুন্নত মুআক্কাদা, মুস্তাহাব, নফল, আর সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। সমস্ত গুনাহ ছেড়ে দেওয়ার দ্বারা মানুষ জান্নাত পাবে। ফরজ, ওয়াজিব, সুন্নত মুআক্কাদা, ফরজ ওয়াজিব, ফরজ ওয়াজিব, এই দুইটা আদায়ের দ্বারা মানুষ জাহান্নাম থেকে বেঁচে যাবে। আর সুন্নত মুআক্কাদার দ্বারা রাসূলের শাফাআত মিলবে। সুবহানাল্লাহ। এবার বুঝে থাকলে বলুন তো দেখি, গুনাহ ছেড়ে দিলে কি হবে? জান্নাত পাবে, জাহান্নাম থেকে বেঁচে যাবে। গুনাহ ছেড়ে দিলে জাহান্নাম থেকে বেঁচে যাবে। ফরজ ওয়াজিব করলে জান্নাতে যাবে, জান্নাতে। আর সুন্নতে মুআক্কাদা করলে, এবার বলুন তো দেখি, আমার গুনাহ ছেড়ে দেওয়া আমার স্বার্থে না নিঃস্বার্থে? আচ্ছা, আমার ফরজ আদায় করা স্বার্থে না নিঃস্বার্থে? আমার ওয়াজিব আদায় করা স্বার্থে না নিঃস্বার্থে? আমার সুন্নত মুআক্কাদা আদায় করা স্বার্থে না নিঃস্বার্থে? এবার দেখেন, আমি ফরজ আদায় করব স্বার্থে, আমার স্বার্থে, ওয়াজিব আদায় করব আমার স্বার্থে, সুন্নতে মুআক্কাদা করব আমার স্বার্থে, গুনাহ থেকে বেঁচে থাকবো আমার স্বার্থে। তাইলে ফরজ, ওয়াজিব, সুন্নত মুআক্কাদা আদায় করা আমার স্বার্থে, আর গুনাহ থেকে বাঁচা এটাও আমার স্বার্থে। তবে হ্যাঁ, আমি নফলগুলো করি আমার নিঃস্বার্থে। সুবহানাল্লাহ বলেন। নফলের মধ্যে আমার এই জাতীয় কোনো স্বার্থ নাই। নফল দিয়ে আমি জাহান্নাম থেকে বাঁচতেও পারবো না, নফল দিয়ে আমি জান্নাতে যেতেও পারবো না। তাহলে নফল দিয়ে আমার কি হবে না? জান্নাত হবে না, এটা তার নিঃস্বার্থ। জাহান্নাম থেকে বাঁচবো না, এটাও কি নিঃস্বার্থ। তাহলে আমি নফলটা করব কেন? নফল করব শুধুই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এবার বলুন তো দেখি, নফল কি ছেড়ে দেওয়া? তাহলে বলো হুজুর, তাহলে ফরজ ছেড়ে দেওয়া।
হ্যাঁ, স্পষ্ট? তাহলে ফরজ করব কেন? জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য। ওয়াজিব কেন করব? জাহান্নাম থেকে বাঁচার জন্য। আর গুনাহ কেন ছাড়বো? জান্নাতে যাওয়ার জন্য। সুন্নতে মুআক্কাদা কেন করব? রাসূলের শাফাআতের জন্য। বাকি রইল যে বাকি নফলগুলো কেন করব? আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য। নফলের মধ্যে আমার কোনো গরজ নাই, বুঝা আমি কি বুঝাতে পারছি? নফলের মধ্যে আমার কোনো কি নাই, গরজ নাই। নফল কেন করি? নফল না করলে ফিটাবে, তাহলে ফিটাবার ডরে নফল করি না। শুধু নফল করলে জান্নাত দিবে না, শুধু নফল করলে জান্নাত দিবে না। তাহলে বোঝা গেছে এই স্বার্থেও আমি কি করি না, নফল করি না। তাহলে নফল আমি করব কেন? সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেছে ইউহিব্বু ইউহিব্বুনাহু, তারা আল্লাহকে ভালোবাসবে। এর মধ্যে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুআক্কাদা, মুস্তাহাব, নফল সব আছে, আর সমস্ত গুনাহ ছেড়ে দেওয়ার কথা আছে। আল্লাহু আকবার কাবীরা। এই জন্যই এই কথাগুলো সমস্ত আল্লাহ ওলিরা, সমস্ত বড়রা সবচেয়ে বেশি বলেন কিসের কথা? মহাব্বতের কথা। কিসের কথা? মহাব্বতের কথা। মহাব্বত দিয়ে নামাজ, মহাব্বত দিয়ে রোজা, মহাব্বত দিয়ে যাকাত, মহাব্বত দিয়ে হজ, মহাব্বত দিয়েই গুনাহ ছেড়ে দেওয়া, মহাব্বত দিয়েই তাবলীগ, মহাব্বত দিয়েই দাওয়াত, মহাব্বত দিয়েই জিহাদ। সুবহানাল্লাহ। কি ভাই, মহাব্বত দিয়েই কি বলেন? মহাব্বত দিয়েই দাওয়াত তাবলীগ, মহাব্বত দিয়েই জিহাদ, মহাব্বত দিয়েই যেন জুমা হয়, মহাব্বত দিয়েই যেন ফজরের নামাজ হয়। সুবহানাল্লাহ। এই জন্য মূল ম্যাটার হইল আল্লাহ তাআলার মহাব্বত। ওই যে বগুড়া থেকে আসছে, বগুড়া থেকে, কোত্থেকে আসছে? বগুড়া থেকে। তো আমি রুমে গেছি, কি লেগে আসছেন? আল্লাহর মহাব্বত। সুবহানাল্লাহ বলবেন। আচ্ছা, সামনের দোকান থেকে আসতে পারে না এরকম মুসলমান আছে না নাই? ওই যে গাজীপুর থেকে আসছে, ও সিরাজগঞ্জ থেকে আসছে। হ্যাঁ, সিরাজগঞ্জ আপনি হাত তোলেন না, দাঁড়ান দেখান, উনি সিরাজগঞ্জ থেকে আসছে। আমার আর দেখছেন কখনো জীবনে? আর দেখছেন মোবাইলে দেখছেন না কি ভাই? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমাকে পাবার আশায় একটু চেষ্টা করবা, তুমি চেষ্টা করবা তোমার মতো, আমি হেদায়েতের দুয়ার খুলে দিব আমার মতো।
কতটা কষ্ট করে জুমা পড়তে আসছে, এটা কিন্তু কথা বুঝি একটা। বুঝি মানুষ বগুড়া থেকে জুমা পড়তে আসে, সিরাজগঞ্জ থেকে বুঝি জুমা পড়তে আসে, গাজীপুর থেকে বুঝি জুমা পড়তে আসে। কি ভাই? আল্লাহর মহাব্বতের জন্য। মহাব্বত তিতারে মিঠা বানায়, বলেন মহাব্বত তিতাকে কি বানায়? মিঠা বানায়। আচ্ছা, তিতা ওষুধ খান কেন? এটা চিরতা কি পরিমাণ তিতা? কিন্তু ডক্টর জাহাঙ্গীর কবির সাহেব যদি বলে আগামীকাল থেকে এক গ্লাস এক গ্লাস করে চিরতা খাবেন, আপনি তিন গ্লাস খাবেন। ডক্টর জাহাঙ্গীর কবির বলেছে, আর কোনো সে নাই। হ্যাঁ, your your opinion does not matter. এটা তো জাহাঙ্গীর কবির বলেছে, তোমার কোনো অপিনিয়ন চলবে না, এটা ডক্টর জাহাঙ্গীর কবির বলেছে। এবার চিরতা না বিষ দিলেও খাইবে, কি ভাই? তাহলে মহাব্বত তিতাকে কি বানায়? সুবহানাল্লাহ। ওই মানুষগুলো জীবন বাজি লাগাচ্ছে কেন? আল্লাহ তাআলার ভালোবাসায়। আরে সুবহানাল্লাহ বলে। ফিলিস্তিনে জীবন বাজি লাগাচ্ছে কেন? আল্লাহ তাআলার ভালোবাসা না হলে মানুষ জীবন বাজি লাগাইতে পারত না। জান্নাতের আশা না হলে মানুষ জীবন বাজি লাগাতে পারত না। জাহান্নামের ভয় না হলে মানুষ জীবন বাজি লাগাতে কি পারত না, পারতই না। যদি আল্লাহ তাআলা মহাব্বত না হইতো তো নেতানিয়াহুর যেই স্বপ্ন ছিল চব্বিশ ঘন্টায় ফিলিস্তিন আজাদ করবে, তো সেটাই হতো, সব লাফায় পড়তো সাগরে। লেকিন যখন আল্লাহ তাআলা ভালোবাসা গালেব হয়েছে তো পৃথিবীর সমস্ত আশা গুড়ে বালি, সমস্ত আশা শেষ, যে না আল্লাহই আমার আশা। কি বলবেন? এই জন্য জীবনের এক নম্বর সিদ্ধান্ত, এক নম্বর কাজ আল্লাহকে ভালোবাসা। বলেন আল্লাহ তাআলাকে ভালোবাসা। এই জন্য আমাদের ঢালকানগর হযরত ওয়ালা দামাত বারাকাতুহু তিনি মাঝে মাঝে বলেন যে এভাবে বলতে থাকা, এভাবে বলা যে আল্লাহ আমি না আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। বলেন আল্লাহ আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আচ্ছা, এটা মাঝে মাঝে বললে কেমন হবে? তাইলে কিন্তু এই ভালোবাসা আপনাকে ফজরে আর ঘুমুতে দিবে না, আল্লাহর ভালোবাসা আপনাকে জাগিয়ে দিবে। আল্লাহর ভালোবাসা আপনাকে কি? আল্লাহর ভালোবাসা আপনাকে জাগিয়ে দিবে। ভিন নারীর দিকে চোখ আর উঠবে না, আল্লাহর ভালোবাসা আপনার দু চোখ নিচু করে দিবে। আর সুবহানাল্লাহ বলেন। এজন্য জীবনের সবচেয়ে বড় উপাদেয়, উপাদ্য, জীবনের সবচেয়ে বড় দরকারি, জীবনের সবচেয়ে বড় ম্যাটার, জীবনের সবচেয়ে বড় বস্তু আল্লাহকে, আল্লাহর ভালোবাসা।
এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তুমি যদি তোমার দিন ছেড়ে দাও, তুমি যদি তোমার দিন ছেড়ে দাও, কেউ যদি দিন ছেড়ে দেয়, রব্বুল আলামিন বলেন কেউ যদি দিন ছেড়ে দেয়, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি আরেক দল বানাবো, ইউহিব্বুহুম, যাদেরকে আমি ভালোবাসবো, ওয়া ইউহিব্বুনাহু, যারা আমাকে ভালোবাসবে, আমি তাদেরকে ভালোবাসবো, তারা আমাকে ভালোবাসবে। আল্লাহ ভালোবাসেন আগে, বান্দা ভালোবাসে পরে, মা ভালোবাসে আগে, বাচ্চা ভালোবাসে পরে। সুবহানাল্লাহ। কি ভাই? আচ্ছা, জন্মের পরে বাচ্চার কোনো সিরিয়াস, লেকিন মা এতটা ভালোবাসে কেন? কি হয়? বাবা এতটা ভালোবাসে কেন? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন মা যেমন তার বাচ্চাকে আগে ভালোবাসে, বাচ্চা যেমন মাকে পরে ভালোবাসে। আল্লাহ তাআলা বলেন ইউহিব্বুহুম, আমি তোমাদেরকে আগে ভালোবাসি, ওয়া ইউহিব্বুনাহু, এরপরে তোমরা আমাকে ভালোবাসো। বান্দা আগে হয় মাহবুব, পরে হয় মুহিব, আগে হয় আগে হয় প্রেমাস্পদ, পরে হয় প্রেমিক, পরে হয় কি? তাহলে বান্দা আগে ভালোবাসে না আল্লাহ আগে ভালোবাসে? এই জন্য বলার সময় আল্লাহ আগে কি বলেছেন? ইউহিব্বুহুম, ইউহিব্বুহুম, বা আল্লাহ তাদেরকে ভালোবাসেন, ওয়া ইউহিব্বুনাহু, আর তারা আল্লাহকে ভালোবাসে। আগে কোনটা? তারা আল্লাহকে ভালোবাসে, এটা পরে। আল্লাহ তাদেরকে ভালোবাসেন, এটা কি? এটা আগে।